Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই। আজকের ভিডিওটাও আমি আমার বাড়ি থেকেই শুরু করলাম, কারণ আমি আজকেও রয়েছি, আরও একদিন থাকবো। তো আমি যে কয়দিনই থাকবো তোমাদের সঙ্গে একটু একটু করে এই বাড়ির ভিডিও আমি শেয়ার করব। তো সকালবেলায় দুধওয়ালা এসেছিলো, আমার ভাইয়ের জন্য দুধ রাখে মা প্রতিদিন 500 করে, তো সেটাই নিলাম। আর এরপরে বসেছি খাওয়া দাওয়া করতে, ভিডিওটা আপলোড করে দিয়েছি। আর এখনও বসেছি খেতে। এখানে রয়েছে পান্তা ভাত, তারপরে রয়েছে ওই যে পেঁয়াজ দিয়ে চানাচুর দিয়ে আমার মা একটা মাখা করে, মানে মেখে দেয়, ওটা না দারুণ টেস্টি লাগে, তো ওটা ছিল। আর ছিল পেঁয়াজি। তো এই দিয়ে সকালবেলায় আমাদের খাওয়া দাওয়া হলো। আর এখানে রয়েছে আমার বাবা আর ভাই শুয়ে। আর সব বাসনই মাজা ধোয়া রয়েছে। আমি যে দুটো খেয়েছি সবার লাস্টে খেয়েছি, ভিডিও আপলোড করছিলাম সেই জন্য আর কি একটু দেরি হয়ে গেছে খেতে। তো ভাবলাম এই দুটো বাসন আমি নিজেই মেজে রেখে দিই, মা আবার কখন মাজবে, তো সেই জন্য আর কি মাজা ধোয়া করে নিচ্ছি এখন আমি। আর আমি যেটা টাইটেল থাম্বনেলে দিয়েছি সেটা নিয়েও আমি তোমাদের কিছু বলবো কথা, তো তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, কেউ স্কিপ না করে। আগের দিন আমি এরকম একটা ভিডিও করেছিলাম, সেখানে অনেকেই না ভিডিও পুরো না দেখে আমায় উল্টোপাল্টা কমেন্ট করেছে। তো প্লিজ আজকে সবার কাছে রিকোয়েস্ট, তোমরা প্লিজ ভিডিওটা পুরোটা দেখো। তো এই যে সকালের দিকে প্রথমে বাবা বেগুন তুলে নিয়ে এসেছিলো, মা সেই বেগুনগুলোকে সুন্দর করে বিক্রি করে দিল। আর এখন এই দুপুরবেলায় নিয়ে এসেছে মাংস বাবা, তো সেই জন্য এখন মাংসটা আমিই রান্না করব আজকে। এই বাড়িতে আমি অনেক দিন হয়েছে মাংস টাংস কিছুই রান্না করি না, তো মাকে বললাম যে দাও আজকে আমি রান্না করি। কি বলবো, আমার না মায়ের কাছে আসলে কেমন কুড়ে কুড়ে লাগে।
মজা হয় না, দিয়ে দিই।
আচ্ছা, টাইটেল থাম্বনেল নিয়ে তোমাদের হালকা একটু মতো বলে দিই। একটা ভাই না বোন ঠিক কমেন্ট করে বলেছে যে তুমি যদি হিন্দু থেকে মুসলিম হতে তাহলে অনেক ভাগ্যবান হতে, তো এরকম একটা কমেন্ট করেছে। আমি বুঝি না এরা এই ধরনের কমেন্ট কেন করে। আগেও না প্রচুর এই ধরনের কমেন্ট আসতো উল্টোপাল্টা হিন্দু ধর্মকে নিয়ে। তোমাদের যদি বিশ্বাস না হয় আমি লাস্টে দিয়ে দেবো দু একটা কমেন্ট, যে দুটো সামনে আছে আর কি, না হলে খুঁজে খুঁজে বের করতে অনেকটা টাইম লেগে যাবে। তো এখানেই দিতে পারতাম, কিন্তু আমি পারছি না অ্যাড করতে, তো তোমরা সবাই ওয়েট করো, লাস্টে আমি একটা অ্যাড করে দেবো আর কি কমেন্টটা। আমার যে ভাইরাল ভিডিওটা ছিল ওই ভিডিওতে না অনেকে কমেন্ট করেছিল যে হিন্দু ধর্মে কোনো শান্তি নেই, মুসলিম ধর্ম অনেক শান্তির ধর্ম, হিন্দু ধর্মে মরার পরেও শান্তি দেয় না, আগুনে পুড়িয়ে দেয়, এরকম অনেক ধরনের কমেন্ট করেছিল। তো আমার না খুবই খারাপ লেগেছিলো। তো সেই সব কমেন্ট নিয়ে কিন্তু আমি কোনোদিন কিছু বলিনি, কিন্তু এই দিন যে আমি ভিডিওটা করেছি একটা কমেন্টের ভিত্তিতেই ভিডিওটা করেছিলাম, সেখানে এত পরিমাণে আমাকে গালমন্দ করেছে ভিডিও না দেখে সম্পূর্ণ। তো সেই জন্যে ভাবলাম যে আরও একটা কমেন্টের আমি রিপ্লাই করি। দেখো তোমরা এই যে যারা মানুষের কমেন্ট বক্সে গিয়ে এই ধরনের উল্টোপাল্টা কমেন্ট করো, তাদেরকে আমি একটা কথাই বলতে চাই। দেখো সবাই সবার ধর্ম নিয়ে শান্তিতে আছে, তো তুমিও তোমার ধর্ম নিয়ে শান্তিতে থাকো। আমি হিন্দু, আমি হিন্দু হিসাবে গর্ববোধ করি, তো আমি কোনো ধর্মকে ছোট করছি না, সবার ধর্মই সবার কাছে শ্রেষ্ঠ, তো আমার ধর্ম আমার কাছে শ্রেষ্ঠ।
ইসলাম ধর্মের অনেক ভাই বোন আছে যারা আমার ভিডিও দেখে, তারাও আমায় অনেক ভালোবাসে আর আমিও তাদেরকে অনেক ভালোবাসি। তাদের প্রতিটা কমেন্টের আমি রিপ্লাই করি, লাইভে আসলে তারা আমার সঙ্গে কথা বলে, গল্প করে, তো তাদের সঙ্গে অনেক একটা ভালো সম্পর্ক। আমি চাই না ধর্ম নিয়ে আমার কমেন্ট বক্সে দ্বিতীয়বার আর কোনো কমেন্ট আসুক, কারণ ধর্ম ভেতরে আমি যেতেই চাই না। ধর্ম দিয়ে কী হবে, আমরা তো সবাই একই রকম রক্ত মাংসের মানুষ, তাই না বলো? তো সেই জন্য চাই আমি ধর্ম নিয়ে আমার কমেন্ট বক্সে কেউ কমেন্ট না করুক। আশা করি তোমরা সবাই আমার কথাগুলো একটু হলেও বুঝতে পেরেছো।
আচ্ছা, কি করবা?
দিদি আমাকে বলে এখন গরু ছিল।
গরু ছিল তো আগে, দাদুর কাছে ঠাম্মার কাছে ছিল গরু আগে।
হ্যাঁ, আর আমাকে ছিল না।
কে খাবে মাংস?
বিক্রি করার সময় বলে শান্তনু দাদা আর সর্দি বলে কান্না করতেছিল।
হ্যাঁ, ওঠো দেখি, ওঠো ওঠো ওঠো।
কেন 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 কান্না করতেছিল দিদি?
মন খারাপ করে, গরুটা অনেকদিন ছিল তারপরে চলে গেল তাই।
বিক্রি করে টাকা পাইছে।
হ্যাঁ,
তো এই যে দেখো আমার ভাই এসে আমার সঙ্গে একটু গল্প করে গেল। আর এদিকে আমার রান্নাবান্না কিন্তু অনেকটাই হয়ে গেছে, দেখতেই পারছো। এখানে জল দিয়েছি মাংসের মধ্যে, সেটা আর ভিডিও করতে ভুলে গেছি, ঢাকা দিয়েছি। তারপরে আবার তোমাদেরকে একটু তুলে দেখালাম, কত সুন্দর লাল লাল হয়েছে, দেখতেই পারছো তোমরা। আর মাংসটা সবাই খেয়ে বলেছিল জানো তো আজকে ভালো হয়েছে মাংসটা খেতে। আর এই যে দেখো কষানো মাংস তুলেছিলাম, আমি ভাই মা বোন সবাই আর কি এক পিস এক পিস করে খেয়েছি। আর এই যে দেখো এইটুকুনা রয়েছে আমার ভাইয়ের জন্য আর কি, আমার ভাই একটু বেশিই খাবে তাই আর কি ভাইয়ের জন্য রেখে দিয়েছি। তো ভাইকে ডাকলাম, এই যে দেখো ভাই চলে এসেছে। ভাই বললো যে তুইও খা এখান থেকে, মানে আমাকেও দিল। ও খুব ভালোবাসে আমাকে জানো তো। তো এই যে দেখো এদিকে কী কী রান্না হয়েছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে পালং শাক আর মাছ দিয়ে মা একটা তরকারি করেছে, আর এখানে আমি এই চিকেনটা করেছি। কেমন হয়েছে চিকেনটা দেখতে অবশ্যই কমেন্ট করে জানিও। আর চিকেনটা দেখে কার কার খেতে ইচ্ছা করছে সেটাও কিন্তু অবশ্যই বলো আমাকে। আর এই যে দেখো এখানে রয়েছে ভাত, এগুলো হচ্ছে আমাদের মানে জমির ধানের চালের ভাত, ওই জন্য আর কি একটু কালো কালো টাইপের লাগে দেখতে।
আর এটা হচ্ছে আমার ভাই।
হাই গাইস,
সবাই বলো, কথা বলো কিছু।
হাই গাইস, আমি হচ্ছি সূর্য বিশ্বাস।
ঠিক করে বলো, ঠিক করে বলো, ঠিক করে বলো,
বাসন করে বসো। আর বাবুরা তুই বাসন করে বসো।
ঠিক করে বলো।
হাই গাইস, আমি হচ্ছি সূর্য বিশ্বাস,
ভালো করে বসে না। ভালো আবার বলো।
তুমি কোন ক্লাসে পড়ো?
Class UKG.
UKG. তো ওই ভাব কেন, ঠিক করে ভদ্র হওয়া যায় না?
বসো, ভদ্র বলো যে আমি পড়ি বলো।
আমি ইউকেজিতে পড়ি। আর তুমি?
আমার রোল 2,
আমার রোল 1 হবে এখন।
নাম্বার 2।
আমার রোল এখন 1 হবে।
আমার ভাই এবার ফার্স্ট হয়েছে না?
এবার 1 হবে।
হ্যাঁ, এবার 1 হবে।
এবার আমার ভাই ফার্স্ট হবে। আগের বার 2 ছিল, 2 ছিল, আর এবার ফার্স্ট।
এইবার হবে অন।
হ্যাঁ, এবার হবে অন। আমার সোনা ভাই, প্রত্যেকবার ফার্স্ট হতে হবে, ঠিক আছে? ঠিক আছে।
আজকের ভিডিওটা কিন্তু বেশি একটা বড়ও করিনি, আবার বেশি একটা ছোটও করিনি, মোটামুটি টাইপের করেছি। তবে 8 মিনিট করার চেষ্টা ছিল, কিন্তু করতে পারলাম না, কি আর করা যাবে। তো যা হয়েছে মানিয়ে নিও। মাঝে মধ্যে তোমাদের সঙ্গে একটু ছোট্ট ছোট্ট ভিডিও শেয়ার করব, আবার মাঝে মধ্যে কিন্তু ভালো ভালো ভিডিও শেয়ার করব। তো এই যে দেখো এদিকে আমরা সবাই মিলে খেতে বসেছি অনেক দিন পরে, মা বাবা ভাই বোন সবাইকে নিয়ে একসঙ্গে মানে ফুল ফ্যামিলি খেতে বসেছি। অনেক দিন বসি না, ভালোই লাগছে খেতে জানো তো। আর খাওয়া দাওয়ার পরে আমি একটু ঘুরেও বেরিয়েছি, কিন্তু সেগুলো আর ভিডিও করা হয়নি। আর সোজা চলে এসেছি সন্ধ্যাবেলায়। সন্ধ্যাবেলায় আমার একটা মেশো এসেছে আর একটা ভাই, তো ওই মেশোই লাড্ডুগুলো নিয়ে এসেছে, সাদা সাদা লাড্ডু, দারুণ টেস্টি লেগেছিলো জানো তো খেতে। আর এখানে আমি আর আমার ভাই একটা পুরনো মুভি দেখছিলাম। তো চলো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে কালকে নতুন কোনো ভিডিওতে। টাটা।